নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? Ritashree আরও একটা vlog ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। গলার আওয়াজটা শুনে একটু হলেও বুঝতে পারছেন আমার শরীরটা একদম ভালো নেই, কিন্তু কোথাও গিয়ে আপনাদের সাথে আমার অ্যাটাচমেন্টটা এতটাই হয়ে গেছে যে আমি ভিডিও পোস্ট করতে পারছি না বলে আমার মানে সারাদিনে কোথাও গিয়ে একটা খামতি লাগছে, জানো তো। বারবার মাকে বলছি যে কোথাও গিয়ে যেন সারাদিন মনে হচ্ছে আমার দিনটা শেষই হতে চলছে না। যাই হোক চলো, বেশ কয়েকটা দিন আগে একটা ভ্লগ করে রেখেছিলাম, মানে কি বলতো সকালটা শুরু করছি কিন্তু মানে ভিডিও করতে আর ইচ্ছেই করছে না। যাই হোক, আজকে হচ্ছে সানডের ভ্লগ। তো এখানে শরীরটা সেদিনকে ছেলের খারাপ ছিল, তারপরে আস্তে আস্তে আমারও খারাপ হয়ে যায়। আর এখানে আজকে দেখো হাজব্যান্ডই রান্না প্রায় করছে বলাই যায়। তারপরে আমি এসে একটু মশলাটা কষিয়ে দিয়েছি, পাবদা মাছের সর্ষে দিয়ে ঝাল করেছিলাম। সেদিনকে অবধি ঠিক ছিলাম, তারপর থেকেই শরীরটা এত খারাপ হয়ে গেছে, মানে আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, সেটা যেন আজকে বেশি করে হচ্ছে। তো ওষুধ এনেছি মেডিকেল একটা শপ থেকে, তো খেয়ে দেখি না কমলে ওষুধ মানে ডক্টর দেখিয়ে নেবো একবার। তো সামনেই জানো তো ঘুরতে যাওয়ার কথা আছে, জানি না কি হবে। আর যাই হোক না কেন আমি মনে করি ঈশ্বর যা করে ভালোর জন্যই করে। ঈশ্বরের কাছে আমাদের চিন্তাভাবনা খুবই তুচ্ছ। মনে তো হচ্ছে না যেতে পারবো কি পারবো না, যদি নাও যেতে পারি তাও আমার মনে খামতি নেই, কারণ আমি বহুবার দেখেছি যে এই কাজটা আমি করতে পারিনি সেটা ঈশ্বরেরই কোনো কৌশল ছিল, আর সেই কাজটা করতে পারিনি দেখেই হয়তো কিছু ভালো হয়েছে। যাই হোক, রান্নাবান্না দেখো এখানে হয়ে গেছে, এখানে আমি সব পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর কিচেনটা কিন্তু একদম টিপটাপ হয়ে গেছে। এই যে শরীর খারাপ তার মধ্যে যেন ঘর মোছা মানে ঘরের সমস্ত কাজ করছি, বাট রান্নাটাই দুদিন ধরে শাশুড়িই করেছিল। জানো তো এই খাটের তলাটা কতদিন ধরে যে নোংরা হয়ে পড়েছিল তোমাদের ধারণার বাইরে, মানে বলে বোঝাতে পারবো না। আর এই জায়গাটা নোংরা থাকলে না আমার যেন মনে হয় যেন ঘরের কোনো একটা জায়গা নোংরা থাকলে নেগেটিভিটি হবে। তো সেই কারণে খাটের তলাটা একদম টিপটাপ করে এখন প্রত্যেক দিন মুছি, জানো তো, যতটা পারি কাজকর্মগুলো করে রাখার চেষ্টা করি। টুসি ভট্টাচার্য দিদিভাই তুমি আমাকে লিখেছে ভেরি নাইস, thank you দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো।
দেখতেই পাচ্ছ ছেলের শরীরটা আগে থেকে একটু বেটার আছে, পুরোপুরি সুস্থ হয়ে গেছে এটা বলা ভুল হবে, একটু বেটার আছে। হ্যালো বাবা, সে হাই। এখন একটু ভালো আছে। অ্যাকচুয়ালি কী হচ্ছিলো, ডক্টর না ওকে মানে প্রেসক্রাইব করেছিল মানে 4.5 ml paracetamol. আমরা পাকামোগিরি করে কী করেছি সেটা একটু কম করে খাওয়াচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারিনি। তো সেই কারণে এখন ওকে যখন 4.5 ml paracetamol মানে দেওয়া হলো, তখন থেকে কিন্তু টাচউড যে ওর আর জ্বর আসেনি, আর যাতে নাও আসে, কারণ আমি বলছিলাম যে আমার হোক কিন্তু ওর না হোক, কারণ ও ভীষণ কষ্ট পাচ্ছিলো, কালকে সারা রাত ঘুমাতে পারেনি, আর ওর সাথে সাথে তো আমিও ঘুমাতে পারিনি। আর আমি চাইছিলাম জ্বরটা আমার হয়ে যাক যাতে ওর না হোক। তো যাই হোক চলো, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা 6:30। এখন থেকে কী করছি না করছি সেটা তোমার সাথে শেয়ার করবো। আর এখন কিন্তু আমি এই বাড়িতেই আছি, ওই বাড়িতে কোনো মতেই যাওয়া যাবে না, তার কারণ রাস্তায় প্রচুর জল। এখন আর যাবো না, রাত্রিবেলা একেবারে চলে যাবো। তো চলো এই বাড়িতে কী করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
হার্ডিক অ্যাকাউন্ট থেকে তুমি আমাকে লিখেছিলে নাইস ডিয়ার, thank you, এভাবেই আমার পাশে থেকো।
এবার আমাকে এটা প্যাক করতে হবে, আস্তে আস্তে প্যাকিং করা শুরু করবো। যদি এই ট্রলিটাই আমরা নেবো না, আমাদের একটা নতুন ট্রলি আছে। তো এবার মনে হচ্ছে আমরা কোথাও একটা যাচ্ছি, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো তোমরা অবশ্যই জানতেই পারবে। তো চলো এখন ট্রলি প্যাক, এখন অনেক কাজ বাকি আছে। তো শরীরটা আগের থেকে এখন একটু বেটার আছে, তার জন্যই তোমার সাথে কথা বলতে পারছি। তো চলো দেখা যাক। দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থাটা ভীষণ খারাপ মাম, কারণ ছেলের পরে তো আমার জ্বর হয়েই গেছে, যেটা বলেছিলাম যেমনটা তেমনটাই। আর আজকে কিন্তু দুটো ভিডিও একসাথে করিনি, কারণ কালকে তো প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। আর দেখতেই পাচ্ছ আমার চুল ধরে টেনে কি করছে, আর তার জন্য আর এখন ট্রলি ফলি প্যাক করা বাকি আছে, কি কি ড্রেস পরবো না পরবো সেগুলো ঠিক করার আছে। তো চলো, ছেলে আমাকে উৎপাত করে না উৎপাত করে যাচ্ছে আমার সাথে, তো ছেলের সাথে একটু সময় কাটিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো আজকের ভিডিওটা এইটুখানি। তোমাদের যদি আমার এই ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো।